আর শব্দ করিস না রে। আয় না, কিচ্ছু হয়নি, আমি বসে আছি না, আমি বসে আছি।
খিদা লাগছে, বুঝছো? ভাতও খাচ্ছি, দৌড়াই করেছি।
কিচ্ছু হয়নি, আমি আছি আব্বা, আমি আছি আব্বা, তুমি খাও, তুমি ঘুমায় ঘুমায় খাও, আমি আছি ধরে রাখার লেগে। আমি আছি, খাও খাও, ও সোনা রে খাও, আমি আছি, তুমি খাও।
না দেখলে মিস করবেন, এত সুন্দর।
ঘুম পাড়ি।
লাইভে দিলাম ওই জন্যে।
তোর মতন ঘুম পাড়িচ্ছে সেদিনটা তুই ওইরকম করেছিস, বসে দিকে ভাত খাবি।
আমার এসে ঘুম ধরেছে, তোমার এসে ইয়ে করে
আমার ঘুম ধরেছে দেখছিস?
ঘুম পাড়ি দিচ্ছে। রাতের বেলা মারামারি ফাটাফাটি করে, দিনের বেলা ঘুম ধরে।
হ্যাঁ,
ভাইয়া আমি ভিডিও ধরবো কি করে আমি জানি না। ওই যত সুন্দর ঘুম পাইছে আর খাইছে, সিনটা জটিল লাগিচ্ছে আমার। ডান করলাম।
বাবা বাবা ঘুম পাড়িস তো? সব ভাতই খাই, দেখো মায়ের আদর মানে দেখছো।
তুমি খাও। হয়তো পানি নাই তো, তুমি পানি দিচ্ছ নাকি?
ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া, ভালো আছো?
এতদিন পর কলে আসলাম, মানে প্রথম জীবনের।
আমি চেষ্টা করলাম কলটা কিভাবে রিসিভ করা যায়, তাহলে আমি দেখেছি এক জায়গায় ডান লেখা আছে, ডান করলাম, পরে ভিতরে আবার দেখলাম ওই যেখানে দুইটা মানুষের মাথার চিহ্ন আছে, দুইটা দেখি একসেপ্ট আছে, পরে ওটি একসেপ্ট করলাম।
স্টার তো কালকে আপনি একটা দিছি, কালকে আমার কাছে সব শেষ, বুঝতে পারলেন?
হ্যাঁ।
আবার কিনলে গান আমি তো আমার ফেসবুকে দেখেছি এতদিন পর দেখালো চিহ্ন হচ্ছে যে ব্যাংকের যে সেট আপ,
হুম।
ওখানে দেখালো হচ্ছে $100 তোলা যাবে না, $100 সর্বনিম্ন $100 দেখা দেখে তো খুব ভালো লাগলো।
হ্যাঁ। হ্যাঁ।
এতদিন পর গান দেখালো আমার চিহ্ন, মানে অপশন দেখালো যে $100 ছাড়া টাকা তোলা যাবে না।
ও,
আজকে আল্লাহ দিলে অনেক খুশি আমি।
আচ্ছা তুমি লাইভ করো, তারপর আমরা ঢুকবো। স্টাইল লাগে কি ঢোকা লাগবি? তোমাকে সাপোর্ট করাটাই হচ্ছে মেন।
ভাই সাপোর্টের কথা কওয়া যাবে না ফেসবুকে, বলেছি না পাশে থাকার কথা।
হ্যাঁ, পাশে থাকাটাই হচ্ছে মেন। সাপোর্ট বলবে না, পাশে থাকার কথাই বলবো না।
আর ফলো ব্যাক, আর হলো ফলো ব্যাকদের কথা বলা যাবে না, বলতে হবে যে হচ্ছে বন্ধু করেছি, বন্ধু ব্যাক দিবেন।
আচ্ছা,
আর হচ্ছে কি আপনার কি এটা কি হয় ঘুম পাড়াচ্ছে এরকম খাইতে খাইতে?
ওটা আমার ছেলে।
আমার তো সে হাসি লাগছিল দেখে এতক্ষণ।
আর ভিডিও প্রথমে ভিডিও করলাম মিনিট দিয়ে, করার পর আমি করছি তো লাইভ ফেসবুকে আছে তো লাইভ করি, লাইভ করলাম।
ভালো করেছেন তো। হচ্ছে আপনি ফ্রি কখন থাকেন?
আমার কি
ফ্রি কখন থাকেন? ফ্রি ফ্রি
ফিরি আমি সন্ধ্যার পরে ফিরে থাকি। আমি দুপুরে খাওয়া দাওয়া করতে এলাম।
সন্ধ্যের পর, তো সন্ধ্যের পর তো দেখা করেন আমার সাথে।
আচ্ছা আমি দেখা করবো।
আচ্ছা ভাই রাখলাম, হ্যাঁ।
আচ্ছা ভাই। না কাটে দিচ্ছে আব্বা, কাটে দিচ্ছে, কাটে দিচ্ছে আব্বা, কাটে দিচ্ছে, কাটে দিচ্ছে। তোমার ঘুম পাড়া দেখলো সবাই, তুমি ঘুমায় ঘুমায় খাইছিলে।
দেখেন সব ভাত খাচ্ছে আমার
সব ভাত ঘুমায়, এরকম ঘুমায় ঘুমায় খাওয়াবে, ঠিক আছে, এরকম ঘুমায় ঘুমায় খাওয়াবে।
হ্যাঁ
রিং কাটিছে কি?
হ্যাঁ আসেনি।
আব্বা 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 আব্বা, কি করবে, কি করবে দেখি। কেউ নাই আব্বা, কেউ নাই, কেউ নাই, দাও, কেউ নাই। এই যে দেখো এইভাবে চলতি। কি করছ আব্বা তুমি? কি করিচ্ছ তুমি সোনা? ভিডিও করছ? দাও সমাজ দিচ্ছি। বাবা আমি বাঘ।
আব্বা বাইরে বাঘ আছে, সাবধান। এখন তুমি ঘুমাও যাও, আমি এই যে লাইট কেটে দেবো। আব্বা ভাইয়া রাখলাম, সবাই ভালো থাকুন যা যা দেখছেন।